দেখো, তুমি যদি খুব শান্তশিষ্ট নিপাট ভদ্রলোক, তাহলে কিন্তু এই ভিডিওটা তোমার জন্য নয়। এই ভিডিওটা আমার মতো দুষ্টু লোকের জন্য, যারা আমার মতো দুষ্টু, একটু বদমাইশি করতে ভালোবাসে, তাদের মনের মানুষ তাদেরকে ইগনোর করছে, পাত্তা দিচ্ছে না, কিংবা তুমি প্রপোজ করেছো সে হ্যাঁ না কিছুই বলছে না, অথবা তুমি প্রপোজ করতেই পারছো না, কিভাবে বলবে খুঁজেই পাচ্ছ না। এই ভিডিওটা তাদের জন্য। মোটের উপরে যতগুলো বললাম তাদের সবার জন্য, কিন্তু তোমাকে একটু দুষ্টু হতে হবে। নিপাট ভদ্রলোক যারা, তারা আজকের ভিডিওটা স্কিপ করে অন্য ভিডিও দেখতে পারো। এই ভিডিওতে আমি তোমাকে তিনটা স্টেপ নিতে বলবো। দেখো, সে তোমাকে ভালোবাসে না, তাও চলবে। সে আগে ভালোবাসতো, এখন কমে গেছে, ইগনোর করে, তাও চলবে। সে ভালোবাসে কি বাসে না তুমি জানতে পারো না, তাতেও চলবে। এই ভিডিওটা তুমি যে কোনো জায়গায় কাজে লাগাতে পারবে, কিন্তু একটা শর্তে, তোমাকে কথা দিতে হবে তুমি কাউকে অসৎ ভাবে রিলেশনে নিয়ে আসার জন্য কিংবা কাউকে ইচ্ছাকৃতভাবে রিলেশন নামক একটা ফাঁদ তৈরি করে ফাঁসানোর জন্য এই ভিডিওটার ব্যবহার করবে না। এই ভিডিওটা পুরোপুরি একটা মনস্তাত্ত্বিক ভিডিও, তাই এই ভিডিওটাকে ভুল ভাল ভাবে কাজে লাগাবে না, এইটুকু আমার রিকোয়েস্ট। তুমি ধরো কোনো একজন মানুষকে ভালোবাসো, কিন্তু সে তোমাকে ইগনোর করে। তোমার প্রথম পনেরো দিনের কাজ হবে, একদম পনেরো দিনের কাজ হবে ওই মানুষটার পিছনে হাত ধুয়ে লেগে পড়া। যদি অনলাইন রিলেশন তুমি শুনে যাও, কাজে লাগাতে পারলে ভালো, নতুবা করার কিচ্ছু নেই। যদি অনলাইনে হয় তাহলে ম্যাক্সিমাম মেসেজ করতে পারো, কিন্তু হাত ধুয়ে পনেরো দিন লেগে যাও। ও যেখানে যাচ্ছে তুমি সেখানে পৌঁছে যাও। কখন কোথায় জানে তুমি নিশ্চয়ই জানো, তুমি যখন তাকে ভালোবাসো, তাই ও কখন কোন জায়গায় পৌঁছায়, কখন কোন টিউশনে যায় বা কখন অফিসে যায় তুমি সব জানো। মোটামুটিভাবে একটু পৌঁছে যাও, একটু কাজের বাহানা নিয়ে বা যে কোনো অছিলায় ও জানতে পারছে পারুক যে তুমি দেখা করতেই যাচ্ছ, যেভাবে হোক না কেন পৌঁছে যাও। দেখা করার পরিমাণটা একটু বেড়ে যাক, আর যাদের অনলাইন তাদের মেসেজের পরিমাণটা বাড়বে। ভিডিও কল যদি কথা হয় একটু বেশি সময় ধরে কথা বলবে। মোটের উপরে এই পনেরোটা দিনে তোমার যেন একটা মারাত্মক লাভ এফেক্ট দেখতে পাওয়া যায়। তুমি যেন কেমন হয়ে গেছো, মানে ভালোবাসার জন্য একদম পাগল হয়ে গেছো, আর থাকতেই পারছো না। ওই মানুষটি ইগনোর করছে, গাল দিচ্ছে, দূরছাই করছে, তবু তোমার ভেতরে যেন পাগলামিটা কমতেই চাইছে না। কি বলছি বোঝা যাচ্ছে তো, নাকি মাথার উপর দিয়ে প্লেনের মতো পেরিয়ে যাচ্ছে? আমি তো বুঝতে পারছি না। যদি বুঝতে পারছো তাহলে লাইকটা করোনি কেন? বুঝতে পারছো তো লাইকটা করো রে বাবা।
এরপরে পনেরো দিন পেরিয়ে গেল, তারপরে হঠাৎ করে কমিয়ে দাও। দেখা করতে যদি যাও ওকে ইগনোর করে পালিয়ে যাও। বিষয়টা একটু মন দিয়ে বুঝে নাও। ধরো ও কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছে, টিউশনের বাইরে, টিউশনের ভেতরে, ওকে ইগনোর করো। দেখা হয়ে গেছে, ইচ্ছে করেই হয়তো গেছো। ও ধরো সেই টাইমে কোনো দোকান থেকে জিনিস কিনছে, তুমি জানো এই টাইমে ও হয়তো ওখানে যাবে, তুমি পৌঁছে গেছো, তাকে দেখেও না দেখার ভান করো। আর এই না দেখার ভানটা এমন হবে যেন ও দেখতে পায় যে তুমি দেখেও না দেখার ভান করছো। ওকে এটা দেখাতে হবে যে তুমি ওকে দেখেও না দেখে পালিয়ে যাচ্ছ, তুমি ওকে অ্যাভয়েড করছো। কারণ কি? কিচ্ছু না, it's a mind game, it's a psychology. এই যে ধরো পনেরো দিন তুমি ওর পিছনে পুরো হাত ধুয়ে লেগে গেলে, পনেরো দিন পেরিয়ে গেল, তুমি ওকে ইগনোর করতে শুরু করলে, ও দুটোর কোনোটারই কারণ খুঁজে পাবে না। ওর মন এতদিন পর্যন্ত নানান জায়গায় ছড়ানো ছিটানো ছিল, বিভিন্ন জায়গাতে ও ওর ভাবনাগুলোকে ছড়িয়ে রেখেছিল। সব ভাবনাগুলো এবারে এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে যাবে। কেন? কারণ ও এই প্রশ্ন দুটোর উত্তর খুঁজবে, হঠাৎ করে আমার জীবনে এলোই বা কেন, হঠাৎ ভালোবাসাটা বেড়ে গেলই বা কেন, আর হঠাৎ কি এমন হয়ে গেল ও আমাকে ইগনোর করছে, আমাকে দেখতে পেলে পালিয়ে যাচ্ছে, অনলাইনে আছে কিন্তু মেসেজ করছে না, ফোন করছে না, আমি মেসেজ বা ফোন করলে খুব ছোট রিপ্লাই দিচ্ছে। এরপর ফাইনাল স্টেপ, তুমি এরপরে ওর পাগলামোটা দেখতে পাবে। এতদিন তুমি পথে ঘাটে বাজারে ট্রেনে ট্রামে যেখানে দেখা হয় সেখানে যাচ্ছিলে, কিন্তু কম। দ্বিতীয় স্টেপে কম যাচ্ছিলে, এবারে সেই যাওয়াটাকে বন্ধ করে দাও, একেবারে বন্ধ দশ দিন। প্রথম স্টেপ ছিল পনেরো দিন, পরের স্টেপ দশ দিন, এই স্টেপটাও দশ দিন বন্ধ করে দাও, একেবারে বন্ধ। তুমি আর তার সামনে যাবে না। তুমি অনলাইনে আসাটাকে যতটা সম্ভব কমিয়ে দাও। আর যদি আসো কোনো পোস্ট করবে না, কোনো স্ট্যাটাস দেবে না, ওর কোনো পোস্টে কোনো রকম রিয়েক্ট করবে না, ওর কোনো রকম কোনো ওয়াল যে পোস্ট বা স্ট্যাটাস সেগুলোকে সিন পর্যন্ত করবে না। কি বললাম বোঝা গেছে?
একদম, মানে তুমি সরে গেলে, তুমি ঝড়ের মতো এলে, আশাটাকে কমিয়ে দিলে, হঠাৎ করে সরে গেলে। এরপরে যা করার ও করবে। ফিলিংস ছিল কি ছিল না, ভালোবাসা ছিল কি নেই, ভালোবাসাটা কম ছিল নাকি বেশি ছিল, যা যা প্রশ্ন তোমার মনের ভেতরে ছিল তুমি সব উত্তর ধীরে ধীরে পাবে। It's a real magic. এত বড় ম্যাজিক আর তুমি হয়তো তোমার জীবনে দেখোনি, যদি ভিডিওটা অ্যাপ্লাই করতে পারো। It's my challenge. তোমার যাবতীয় প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। আমি এই ধরনের মনস্তাত্ত্বিক ভিডিও বানাই না, কারণ অনেকে এই ভিডিওগুলোকে বাজেভাবে মিসইউজড করে। আমি সেটা ব্যক্তিগতভাবে চাই না বলে বানাই না, কিন্তু তোমাদের অনেকের ইচ্ছে ছিল, ইনস্টায় ভরিয়ে দিচ্ছিলে মেসেজে যে দাদা এমন কিছু বলুন যাতে সত্যি সত্যিই তার ভেতরে ভালোবাসাটা অনেকটা বেড়ে যায়, বেড়ে যাবে, অনেকটা বেড়ে যাবে। যাও কাজে লাগাও। যারা লাইক করতে ভুলে গেছো তারা লাইকটা করে দিয়ে যাও। যারা ফলো বা সাবস্ক্রাইব করোনি তারা নিজেকে জিজ্ঞেস করো, আমাকে না, আমার মুখের দিকে তাকিয়ে কি করবে, আমার থোবড়া অত ভালো না, কিন্তু নিজেকে জিজ্ঞেস করো যে কেন করনি, প্রবলেম আছে কি, খুব প্রবলেম, পয়সা তো আর লাগছে না। আর যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাইছো, বারবার কমেন্টে বলছো, ইনস্টায় কমেন্টে ভরিয়ে দিচ্ছ, ইনস্টাতে প্রচুর মেসেজ করছো, তাদেরকে রিকোয়েস্ট করব, নাম রেজিস্ট্রেশন করার লিঙ্ক আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওতে দেওয়া আছে, ইনস্টাগ্রাম বায়োতে দেওয়া আছে, নাম রেজিস্ট্রেশন করো। পথ একটাই, ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তো হচ্ছে।